তাকাও তাকাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সকলকে আরো একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো ভিডিওটা একটু অন্যরকম ভাবে করতে চেয়েছিলাম যে গেটটা দেওয়া থাকবে, তোমাদের দাদাভাই আসবে সেই মুহূর্তে ঘরে ঢুকবে, কিন্তু ও তো ঘরে ঢুকলো না। আর তাছাড়া ভিডিওটা অতটা মানে যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হলো না, কারণ স্ট্যান্ডটা অনেকটা দূরে রেখে দিয়েছিলাম, ওই জন্য দেখো কত ছোট ছোট লাগছে। যদি ক্যামেরা ধরার কেউ থাকতো তাহলে হয়তো বেশি ভালো হতো, মানে কাছ থেকে ভিডিওগুলো দেখতেও ভালো লাগে, সুন্দর হয়। তো কিছু তো করার নেই, তবে যতটা ভিডিও শুট করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে, তো এটা হচ্ছে পার্ট 2, পার্ট 1 পার্ট 2 দুটো একসাথে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আর আমি একটা জিনিস দেখছি যে তোমরা ব্লগ ভিডিও খুব একটা বড় দেখতে পছন্দ করো না, মানে যারা আমার ভিডিও দেখো মানে ছোট ছোট ওই 5-6 মিনিটের করে দিলে তোমরা বেশ ভালোই দেখো। ওই জন্য ভাবছি এবার থেকে ব্লগ ভিডিও গুলো আমি 5-6 মিনিটের করেই দেবো। আর এইদিকে দেখো আমি ছেলেকে রাগাচ্ছি যে তোর বাবার কোলে উঠে পড়লাম উঠে পড়লাম বলে, কারণ বাবা আসার পর তো মাকে চিনতেই পারছে না, কারণ ছেলের বাবা অন্ত জীবন। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলের জন্য খোল নিয়ে এসেছে। তোমাদের দাদা ভাইয়ের বাড়ি আসার এই একটাই কারণ, ছেলের জিনিসগুলো ওর কাছে পৌঁছে দেওয়া। আর কয়েকদিন হয়তো আগেই আসতো কিন্তু আসতে পারেনি। ও মায়াপুর থেকে যেহেতু খোলটা নিয়েছে, ভেবেছিল মায়াপুর থেকে 1 ঘন্টার জন্য বাড়ি আসবো, এসে খোলটা দিয়ে যাবো, কিন্তু সেই মুহূর্তে আর হয়নি। ওই জন্য তোমাদের দাদাভাই আবার ছুটিতে আসলো।
খোল বাজাইছি।
হ্যালো, ভালো আছো?
এই হাত দিয়ে দিয়েছি না, দেখি তো।
ওটা ওরা উঠে বাজাও, উঠে বাজাও, ওরা শুই শুই বাজায় না কেউ। হ্যাঁ, ওরা আমার
মা বলছি খাইছে না, ফেল দিচ্ছে, ঘরের জল ফেল দিয়েছে মা বলছে সব আর নেই। আমি বলছি আমাকে একটু দে, তাই বলছি।
দেখো কি করে খাই দিচ্ছি দেখো।
হুম হুম
না বাবা বাবা এই ওই দেখো কেমন খাই দিচ্ছি, দেখো মোবাইলে দেখছি বাবা, দেখো কি করে খাই দিচ্ছি।
হুম হুম
কি গদার খোর গদাইলো
হুম হুম
কিসে করছিলে ও ভিডিও করছিল ছেড়েছে, মামদার কি করছিল ছেড়েছে,
কি? হ্যাঁ, একটা ছেড়ে দিই।
ছেড়েছে বলছি রে
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
হয়েছে মাকে দিয়েছে না বাবা, চোট করছি বাবা মা। হ্যাঁ হ্যাঁ দেখো দেবে না দেবে না দেবে না দেবে না, ওর মা নিজে আর ওর মাকে চোট করছে, আর এখন একটা আঙুল দেবে দিয়ে চোট করবি।
হুম
দিয়ে
হুম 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 হুম
দিয়ে আমাকে আ আ দিবি তো?
হুম হুম হুম
আমি জিতপুর চলে যাই।
হুম।
একটু বাড়তি সরে দাও।
ভালো আছো না? ভালো। হ্যাঁ,
হাত
খাবার খাইতে দেখো,
ওই
এবার ভালো লাগছে খেতে।
বউ খেয়েছে।
খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করেছিলাম, ও আসলে একসাথে খাবো। তো সবাই মিলে একসাথে খাওয়ার পর তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর এখন সন্ধ্যাবেলা একটু যাবো বাজারে, ছেলের ওই জিনিসগুলো বার করে নিয়েছে, ওগুলো মানে এক্সচেঞ্জ করবো, মানে ওইগুলো দিয়ে নতুন কিছু নেবো, সেই আশাতে এসেছিলাম, কিন্তু সেটা আর হলো না, সে একই রকম লাগছে আর ছেলের পায়ে হচ্ছে না, ছোট হচ্ছে। তো যাই হোক, এসে একটু মোমোর দোকানে চলে আসলাম, কারণ বরবাবু আসলেই মোমো খেতে চলে যাই আমি, মোমো আমার খুবই ফেভারিট। আর কি বলতো, সে আর বরবাবু থাকলে বাজারেও আসা হয়, খাওয়াও হয়, কিন্তু বাড়িতে থাকলে মানে লজ্জা লাগে, কাউকে হয়তো বলি না যে এটা খাবো কি ওটা খাবো। ওই জন্য বরবাবু যখন আসে ও চেষ্টা করে মানে আমাকে সব দিক দিয়ে আমার মনকে খুশি রাখার চেষ্টা করে। ওই জন্য দেখো এখানে ছেলেও কিন্তু মোমো খায় আমার মতনই, ওর পাপাও খায়, তো আমরা তিনজনেই মোমো প্রেমী। আর এইদিকে দেখো আমরা হাত দিয়ে মোমো খেতে শুরু করে দিয়েছি, কারণ তিনটে চামচ দিয়েছিল, সেখানে ছেলে দুটো চামচ ফেলে দিয়েছে অলরেডি, আর একটা চামচ ওর কাছে আছে। তো ছেলে চামচ নিয়ে একটু নাড়ানাড়ি করছে, আর আমি তোমাদের দাদাভাই কিন্তু হাত দিয়ে খাচ্ছি,
এই চাটনিগুলো পড়ে গেল।
দেখো দেখো।
বারবার আবার চামচ চাইবো, ওই জন্য আর চালালাম না, হাত যখন আছে হাত দিয়ে খেয়ে নিই, জল আছে সবকিছুই আছে। আর এইদিকে ছেলের কাণ্ড দেখো, আমি মোমো খাওয়ার পর আমার প্রচন্ড ঝাল লেগে গেছিলো, ওই জন্য ভাবলাম একটা আইসক্রিম নিয়ে আসি।
চল চল চল, এদিকে চল, এদিকে চল, ওইদিকে খাবার আছে।
আর ছেলের কাণ্ড দেখো একবার।
খাও, বলো বলো না, পড়ে যাবা কিন্তু।
চেষ্টা করছে ক্রিয়াংশের পাপা আইসক্রিমটা নেওয়ার, কারণ ঠান্ডা লেগে যাবে, প্রচন্ড ঠান্ডা, কেবলমাত্র ফ্রিজ থেকে বের করা হলো, আবার যেভাবে ঘুরে নিয়ে বেড়াচ্ছে কখন হাত থেকে ফসকে পড়ে যাবে।
বসো বসো বসো, নামো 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 নামো, হ্যাঁ নামো।
তো দেখো কিন্তু আমরা দেরি করিনি, কারণ তোমাদের দাদা ভাই বন্ধু আর বন্ধুর বউ আসার কথা ছিল, মোমো খেয়েই আমরা বাড়ি চলে এসেছি। আসার পরে কিন্তু আমি রান্না সেরেছি, মাংস রান্না করলাম, মাংস রান্না কমপ্লিট হলো আর ওরা বাড়ি ঢুকলো, তো ওদের একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ওর বন্ধু আর বন্ধুর বউ, ছোটবেলার বন্ধু, একসাথে স্কুলে কলেজে সব জায়গাতেই পড়েছে। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতন টাটা।